বন্ধুরা, কিভাবে আজকে প্রদীপ মেইন সুইচ খুলে সার্কিট ব্রেকার লাগাবেন এই জিনিসটাই আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রদীপ মেইন সুইচ খুলে কিভাবে সার্কিট ব্রেকার লাগাবেন, আর প্রদীপ মেইন সুইচ থাকলে কি অসুবিধায় দেখেন। প্রদীপ মেইন সুইচের এই যে এই যে এই যে এই যে ফুরিয়ে টুরিয়ে যাইতেছে। আর আর সার্কিট ব্রেকার লাগাইলে কি সুবিধা, সার্কিট ব্রেকার লাগাইলে মনে করেন এই সার্কিট ব্রেকারটার তিনটা কাজ। মেইন সুইচের যে ফিউজগুলো লাগায়, এই যে ফিউজগুলো যে লাগায়, সামনে আইনে জুম করে বড় করো, ফিউজগুলি লাগায় এগুলো সঠিক এম্পিয়ারে নির্ণয় করে লাগায় না, তো যার কারণে এই যে ফিউজ পুড়িয়ে এই ওয়ারিং ফুরিয়ে যায় তবু ফিউজ পুড়ে না, এই হইলো একটা প্রবলেম। তার জন্য এবার সার্কিট ব্রেকার লাগাইলে কি সুবিধাটা পাইবেন এই জিনিসটা বলি। সার্কিট ব্রেকারের তিনটা কাজ, তিনটা কাজের ভিতরে একটা হচ্ছে এটা মেইন সুইচ হিসেবে হিসেবে কাজ করতে পারবে, এটা বন্ধ হলেই আপনার লাইটটা অফ হয়ে যাবে। আরেকটা হচ্ছে ওভারলোড প্রোটেক্টর, ওভারলোড হইলে এই ব্রেকারটা টিপ করবে, আবার শর্ট সার্কিট হইলে টিপ করবে। কিন্তু এই প্রদীপ মেইন সুইচ কিন্তু শর্ট সার্কিট হইলে টিপ করবে কিভাবে বা ফিউজ কাটবে কিভাবে, ওইটা তো ওই পর্যাপ্ত পরিমাণের ওই মাপের ফিউজ লাগাইতে পারে নাই, বা কতটুকু মোটা তার দিয়ে লাগাইলে ফিউজ হয় এই জিনিসটা তারা জানে না, অনেকেই না বুঝে লাগায়। তো যাই হোক, এরপরে আপনার যদি অতিরিক্ত বজ্রপাতের বজ্রপাত হয়, অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত হইলে ওই সার্কিট ব্রেকারটা পরে জায়গা যে আমার বাসায় পড়ছে, এই এইটারিও বজ্রপাত হয়েছে আমার বাসায় পড়ে গেছে গা, আর এদেরটা পরে নাই না হইলে এদের ওয়ারিংয়ের লাইট টাইট যা আছে ডিস্টার্ব হয়েছে, কিন্তু আমার বাসায় হ্যাঁ এইরকম সার্কিট ব্রেকার লাগাইছিল বিদায় হয়েছে না। তো এখানে সিঙ্গেল একটা সার্কিট ব্রেকার লাগাবেন। প্রদীপ মেইন সুইচ খুলে সার্কিট ব্রেকার লাগানোর নিয়মটা হচ্ছে, সর্বপ্রথম এই যে এই পাশে আছে, এই পাশে এই পাশে যে আর্থিংটা আছে, এই যে বডি আর্থিং, বডির মধ্যে কানেকশন করা, এটা আপনার খুলতে হইব। এই যে একটু লাইভ ভিডিওতে দেখাই, এই যে খুললে লাইলাম, এই যে নিউট্রালটা, এটা নিউট্রালের সাথে আর্থিংও থাকে অনেক সময়, এটা খুলতে হবে। আর্থিং থাকলেও খুলতে হবে, নিউট্রাল থাকলেও খুলতে হবে, দুইটাই আর্থিং নিউট্রাল একসাথে খুলতে হবে। এর যেহেতু আর্থিং নেই, নিউট্রালটা আমরা খুলে নিচ্ছি। এখন বিষয়টা হচ্ছে এটা বন্ধ আরও থাকলেই কি আর বন্ধ থাকলেই কি, এখন ফিউজ খুলে ফেলছি। এখন বিষয়টা হচ্ছে এই যে এগুলো আছে না উপরেরগুলা, এগুলো ডেবিল ডেলিভারি মানে আউটপুট, আউটপুটগুলো আমরা এভাবে খুলবো। খুলে লাইছি, একটা খুলছি, দেখেন এগুলো এমনিতেই লুজফুস হয়ে রয়েছে। এগুলো যে লাগায় এরা, কারণটা হচ্ছে এগুলো সঠিক ওয়ে তো লাগায় না, যার কারণে দেখেন তার দূর এখনো লুজ হয়ে রয়েছে। আর এরকম লুজ কানেকশন থাকার কারণে কিন্তু ওয়ারিংয়ের এই প্রদীপ মেইন সুইচ সমস্যাটা হয়। এখন এই যে এই এই এইখানে হলো ফেজ ফেজ লাইন, এই ফেজ লাইন যদি এই এদিক দিয়ে টান দিয়ে আনি বডির মধ্যে লাগবো, আর বডির মধ্যে লাগলে এই এইটা যদি বডিতে লাগাই তাহলে স্পার্ক করবো। এই যে দেখেন কারেন্ট আছে বর্তমানে, এই যে কারেন্ট আছে, এই কারেন্ট আছে, ঠিক আছে? এই যে লাইট জ্বলতেছে, ইয়ন টেস্টারটা জ্বলতেছে, তো এই যে কারেন্ট আছে। এখন আমরা করবো কি, এইরকম ড্রাইভার দিয়ে এটা খুলবো। ড্রাইভার বা টেস্টার দিয়েও খুলতে পারি। টেস্টার দিয়ে খুলে এখানে হাতে ধরা যাবে না, না ধরে এই জায়গাটার মধ্যে এই যে ফেলাস দিয়ে ধরতে হইব, বুঝছেন? এই জিনিসটি আমরা হাতে কখনো ধরবো না, এটা খুললে এটা খুলবো, এই যে খুলতাছি, কারণ বডির মধ্যে যদি লাগে ওরা তাইলে তো এই নিউট্রালটা থাকলে একটা ব্রাস্ট হইব। তার জন্য আমরা যেটা করব, এই যে আস্তে আস্তে আমরা এইভাবে খুলে ফেলবো। ফেসটা খুলে ফেলছি একটা, আর একটা ফেজ এটার ভিতরে অবস্থান করতেছে, এই যে ফেজ। তো এইটা হচ্ছে সরাসরি লাইন দেওয়ার কারণে এই যে লাইন চলতেছে, লাইন জ্বলতেছে, টেস্টার চলতেছে। এখন এইটাও আমরা এভাবে টেস্ট গ্লাস দিয়ে খুলতে থাকবো। এই যে দেখেন খোলার পরেও কিন্তু বডির মাথায় লাগে, জুম দাও, ওই যে এই যে এই যে তারটা, এই যে তারটা, এই যে খুলছি। এখন ফেস খুলো হইলো, এই যে ফেসটা, এই যে ফেসটা খুলছি, উপরে দিয়ে ডেলিভারি খুলছি। খোলার পরে এখন এটারে আমরা এখন এটারে হাতে ধরি, ধরিয়া পরে নাট মাট খুলে লাগছে। ওখানে এটারে নাট মাট খোলা কোনো বিষয় না। তে সাইডটা নাট এটার মধ্যে লাগানো আছে, আপনারা এভাবে খুলবেন। এদিকে এই যে একটা নাট, দুইটা, এই যে একটা তিনটা। প্রথম খুলতে হবে এই যে এইটা, পরে আউটপুট পরে ইনপুট, কারণ এখনো এগুলোর মধ্যে লাইন আছে। লাস্টেরটা খোলার সময় হাতে ধরতে হইব। এই যে খুলছি, এটার মধ্যে নাটগুলা, এই যে এই যে নাট কেন বাজিয়ে রয়েছে, এনে নাট বাজিয়ে রয়েছে। এই জায়গার মধ্যে আমরা কিন্তু সার্কিট ব্রেকারটা লাগাইলে যাবে, কোন প্রকার আর্থিং মার্থিং না করলেই, বোর্ড টোট না করলে এটা লাগানো সম্ভব।
নিচ সাইডটা খুলবো, উপরের সাইডটা খুলবো। খোলার পরে এখানে আমরা ধরবো, ধরে এটারে নাটটা লাগাইবো। বড় ধরিয়ে যদি একটু চাপ দেই তাহলে এটা লাগিয়ে যাওয়ার কথা, না লাগলে একটু জোরাজোরি করলে লাগিয়ে যাইব গা। এইভাবে ড্রাইভার থাকলে আরো সবচেয়ে বেশি ভালো হয়, ড্রাইভার পাস করে দেয়। এভাবে আগে একটা নাট এভাবে লাগাই লইয়া হালকা একটু মার করিয়া পরে একটা লাগান স্ক্রুটা, একটা স্ক্রু এভাবে লাগাইলে পরে একটা লাগানো যাব, এত বোর্ডটা সহজ হয়ে যায়। ইনপুট সাইডে বেশি সাইডে সাফায় লাগানি লাগবে যাতে তার ভিতরে ঢুকে। একটা ঢুকে গেছে গা, লাগাইলাম। আর একটা নাট স্ক্রু এটারে নিচ দিকে চাপ দেয়া কারেন্টের লাইন দিয়া মহিলা উঠে তো এই যে এইভাবে দিয়ে ভালো করে খালি পথ আছে দিয়া দূরে জোরে ঘুরান দিলেই লাগবো। এটা সাধারণ সিম্পল কাজ। তো এই জায়গাটার মধ্যে ভুলটা হয়েছে, আপনি নিউট্রালটা যদি না করলেন তাহলে এটা ব্রাস্ট হইব। এই জায়গায় লাগছে। এখন এখন কাজটা হইলো এই যে দুইটা আছে, দুইটা ফেজ আছে এখানে, দুইটাই ফেজ, দুইটা ফেজ রে একত্রে ধরে একটা মোচড় দেওয়া লাগবো।
এই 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 মুচর দিলাম। আর আউটপুট দুইটারে দরিয়াও দেখেন আউটপুটের অবস্থা, আর নিউট্রালটা এনে কাটতে দিলেই হয়। তাকে ভিত্তি করে যেহেতু পজিটিভ মারাই আছে, আউটপুট দুইটাও যত চিকন তার যত সম্ভব বাস করে দেওয়া। এই যে বাস করে দিছি, আর এটাও তো বাস না হলেও চলবো। এখন প্রথমে টেস্টার দিয়ে টাইট দেওয়া, পরে ড্রাইভার দিয়ে টাইট দেওয়া। এটা হচ্ছে এইগুলা লুজ করে লাগবো, টাইট থাকবো প্রথমে, বা লুজও থাকে। কাজগুলো সব সরাসরি লাইভ ভিডিও তো একটু লেট টেট হইব, হইতে থাক, যাদের মন চায় দেখবেন, যারা মন চায় না দেখবেন। দেওয়ার পরে এইভাবে প্লাস দিয়ে আবার টান টানতে হইব। এই যে এখন ঢুকবো ভালো করে। তখন হাতের কাছে এনে লইছি, এখন ঢুকাই দিলাম, ঢুকাই দিয়ে এই টাইট। সর্বপ্রথম টেস্টার দিয়া, আর এটা তো হাতে ঢুকাই দিলে হইব, হাত দিয়ে ঢোকা দরদ যাইব, সমস্যা নাই। প্রথমটার মতো দ্বিতীয়টা একই নিয়ম, দেওয়া হবে না আমার সাথে উপরে ঢুকে গেছে গা। প্রথমে টেস্টার দেওয়ার পরে ইয়া দেয় টাইট, ড্রাইভার দেয়। এটা কিন্তু ড্রাইভারদের টাইট দেওয়া লাগবো। আমি ভিডিওটার জন্য লাগানিটা দেখাই দিই, পর অবশ্য ড্রাইভারদের টাইট দিব না।
হয়েছে, দেখি। আর মনে হয় এর মধ্যে বাগা পুরা হয়েছে। ফ্যানের লাইট চলতেছে। এখন এই যে এটা প্রদীপ মেইন সুইচ ছিল, আমার মেইন সুইচ নেই, এখন circuit breaker off running. Okay, এভাবে লাগানি। Thank you. এটা তো।